সরিষাবাড়ীতে প্রধান শিক্ষক বহিষ্কারের দাবিতে মানববন্ধন। জামালপুরের সরিষাবাড়ীতে সালেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওয়াজেদা পারভিনের বিরুদ্ধে দুর্নীতি ও নানা অনিয়মের অভিযোগে বহিষ্কারের দাবিতে মানববন্ধন করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার 25 আগস্ট সকাল 11টা থেকে ঘণ্টাব্যাপী পৌরসভার রেজিস্ট্রার অফিস সংলগ্ন সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ধরে তাকে দ্রুত অপসারণের দাবি জানায়। মানববন্ধনের শিক্ষার্থীরা বলেন, প্রধান শিক্ষক ওয়াজেদা পারভিন দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে নানা ধরনের অনিয়ম করে আসছেন। তার অপসারণ না হলে বিদ্যালয়ের শিক্ষার মান ক্ষতিগ্রস্ত হবে এবং শিক্ষার্থীরা উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত হবে। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক শিক্ষক মোস্তাফিজুর রহমান ও শিক্ষার্থী লামিয়া আক্তার, জান্নাত, লেন্সি, জান্নাতুল প্রমুখ। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওয়াজেদা পারভিন জানান,
ভালো জানেন, আপনারা সত্যকে পছন্দ করেন, আপনারা নোংরামি পছন্দ করেন না, আপনারা শিডিউল ভালো কিছু জানেন। আমি শিডিউলটা আমি স্কুলে আসছি, আমি 2005-এর জুন মাসে তত্ত্বাবধায়ক সরকারের সময় রিয়াজউদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান হিসাবে ছিলাম। 8 বছর প্রধানের দায়িত্ব পালন করেছি। 2015 জুনের 1 তারিখে সরিষাবাড়ি সালেমা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয় আমার চাকরি হয়েছে। ওখান থেকে অদ্যবধি আমি আজ পর্যন্ত, আমি যখন এই স্কুলে আসছি, ডিজিটাল বাংলাদেশ, মেয়েরা বদনা নিয়ে টিউবওয়েল থেকে পানি নিয়ে বাথরুমে যেত। এই 15 বছর সরকারের আমলে আমি শুধু একটা শহীদ মিনার পেয়েছি, একটা শহীদ মিনার পেয়েছি। আর আমি কিভাবে নির্যাতিত হয়েছি এখনো আপনাদের মোবাইল ঘাটলে সে তথ্যগুলো আপনাদের কাছে আছে, ঠিক আছে। আর মেয়েরা যেটা বলছে, আর মেয়েরা কেন বলছে, কার পারমিশনে বলছে আমি জানি না। আমার সময় এনটিআরসি নিয়োগ আসছে 4 জন, আর তারপরে আমার সম্মানিত যে এমপি মহোদয়ের আগে প্রাক্তন এমপি মহোদয় ডিও লেটার দিয়ে মুস্তাফিজুর রহমান শাহজাদা সাহেবের সময় 2 জন নিয়োগ আসছে, তিনজনে, চারজন, সরি চারজন, একজন সহকারী প্রধান, একজন কম্পিউটার ল্যাব অপারেটর, আরেকজন নিরাপত্তা কর্মী। আমি নিজেও জানি না কোন পত্রিকায় আসছে, কি আসছে, সব সে পত্রিকায় দিয়ে সে সব কিছু করে আমাকে খালি সিগনেচার করানো হয়েছে। আমি খালি ওই পুতুল হিসাবে আমি ওখানে যে অ্যাটেন্ড করছি, কাকে নিচে কি হচ্ছে এটা আমি জানি না। তারপরে প্রতিষ্ঠানটা আমার, চেয়ারটা আমার না, একদিন দিয়ে যেতে হবে। আজকে এই প্রতিষ্ঠানটাকে আমি সুন্দরভাবে পরিচালনা করে আসছি। সরকারি বিধি মোতাবেক আমার টিচারদের বেতন, ইনক্রিমেন্ট, বোনাস, করোনাকালীন সময় সারা জামালপুর ডিস্ট্রিক্টে কোনো প্রতিষ্ঠানে টিচারদের বেতন দেয় নাই। আমি করোনা।